ইফতারের আগে জাস্ট লাস্ট একটা Discount দিব আজকে আপনাদেরকে, জলদি জলদি করে সবাইকে জয়েন করে ফেলতে হবে। আজকে এত কম প্রাইসে এই ড্রেসগুলা দিব, এগারোশো আশি টাকার Offer আছে আজকে। জলদি জলদি করে সবাইকে জয়েন করে ফেলতে হবে, সবাই তাড়াতাড়ি করে জয়েন করেন। দেখি ওই ড্রেসগুলো দাও, তাড়াতাড়ি দাও, বুটিক্সের কালেকশনগুলো দাও। তো এইটা তো আমি দেখাবোই আপনাদেরকে। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, আমার পরাটা অনেক বেশি সুন্দর। এন্ড এই বুটিকের বুটিক্সের এই ড্রেসগুলো আমি জাস্ট ধরবো আর ছাড়বো। এই ড্রেসগুলো আমি এত কমে ছেড়ে দিব আপু, জাস্ট দেখেন আমি এই লাইভটা দশ মিনিটের একটা লাইভ করবো, জাস্ট দশ মিনিটের একটা লাইভ করবো। এটার আরো একটা কালার আছে, জাস্ট দেখেন ড্রেসগুলা, এটার দামান দেখেন, এত সুন্দর ড্রেস এটা। এটা ড্রেসটা দেখেন, মানে কি বলবো, ড্রেসের দামান দেখেন কি যে সুন্দর, এত সুন্দর একটা কালেকশন। জলদি জলদি করে যারা যারা দেখতেছেন লাইভটাকে তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন আর লাইভটাকে শেয়ার করে দেন। এইরকম সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা আছে, shelai করা আছে, স্টোন বসানো আছে, ওয়াও, স্টোন মিররের ওয়ার্ক করা, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক নাইস একটা ড্রেস। কারো যদি এইটা লাগে সেটাকে নেন, যার এই কালারটা লাগতেছে সে এইটাকে নেন। জাস্ট দেখেন এই ড্রেসটা আমি এমন একটা দাম ধরে দিতেছি, বাইশশো আশি টাকার ড্রেস এগারোশো আশি টাকায় থ্রি পিস, থ্রি পিস বাইশশো আশি টাকার ড্রেস এগারোশো আশি টাকায় থ্রি পিস। আপনি জাস্ট ড্রেসটা দেখেন, ড্রেসের দামান দেখেন, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। ওয়াও, বাইশশো আশি টাকার ড্রেস আমি আপনাকে এগারোশো আশি টাকায় দিব। আগে আমি এটার একটা একটা করে কালার আপনাকে দেখাই নেই, এন্ড আমি হচ্ছে যে একটু ফার্স্ট ফার্স্ট দেখাবো এখন। অলরেডি অনেক আপুরা জয়েন করে ফেলেছেন, thank you so much and I hope যে আমাকে একদম সুন্দর লাগতেছে, ক্রিস্টাল ক্লিয়ার লাইভটা দেখা যাচ্ছে। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে দেখেন আপনার, আমি একটু ড্রেসটা এইভাবে দেখাই। এটা হচ্ছে দেখেন ড্রেসের ফ্রন্ট পার্ট, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। ওকে, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতার ডিজাইন, এটা দেখেন ড্রেসের স্লিভসের ডিজাইন। এইরকম সুন্দর করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা। Thank you so much. কারো যদি এটা লাগে আপনার, যার জাস্ট যার যেটা পছন্দ হবে সে সেটাকে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। জাস্ট স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখো কি আসছে। এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে আপনার এটার দোপাট্টাটা আমি আপনাকে দেখাই দিতেছি। এইটার এই জাহাঙ্গীর রাফিনের থেকে পাঁচ ছয়শো টাকা নিয়ে আশেপাশ থেকে আমার জন্য অল্প করে কিছু ইফতারি কিনে আনেন।
জি। আচ্ছা, গুড়মুড়ি এগুলা বাটি।
এইগুলা বা অন্য কিছু থাকলেও যেটা পান আর কি ভালো।
শুনছেন?
দাও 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 তাড়াতাড়ি দাও। এই ড্রেসটা জাস্ট দেখেন, এটা দোপাট্টা দেখেন, এই ড্রেস এই প্রাইসে এইটা কেউ চিন্তাই করতে পারবে না। এটা হচ্ছে দেখেন দোপাট্টার ডিজাইন দেখেন, দোপাট্টার ডিজাইন দেখেন। আমি এই থ্রি পিস, এটা থ্রি পিস, এইটা দেখেন এই ড্রেসটার আপনার এখানেও কিন্তু জরি সুতা দিয়ে shelai করে, এই যে দেখেন এইটা প্রিন্টের উপরে কিন্তু এরকম করে দেখেন জরি সুতা দিয়ে shelai করে ডিজাইনটা করা।
এই ড্রেস এই প্রাইসে পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। দেখেন এই ড্রেস এই প্রাইসে আপনাদেরকে দিতেছি, যার এটা লাগে সে এটা কিনে নেবেন। ওয়াও, অনেক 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 সুন্দর। এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন, যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা, এবং এখানে হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দেখেন, সালোয়ারের কাপড়টা খুবই ভালো একটা সালোয়ারের কাপড় এটার সাথে দেওয়া আছে। এই যে দেখেন এখানের সাথে কালারের সাথে মিল রেখে সালোয়ারের কাপড়, এটা সিল্কের মধ্যে। এই ড্রেসটা যার লাগে এইটা আপনি নেবেন শুধুমাত্র আপু ড্রেস দেখে নেন, এইটা আমি অনলি এগারোশো আশি টাকায় দিব। যত যত আপু জয়েন করছেন প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিবেন। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক জোস একটা ড্রেস, যার এটা লাগে সেটা কিনে নেবেন। যেমন সুন্দর ড্রেস, ড্রেস দেখেন, ড্রেসের দামান দেখেন। এই ড্রেসটা আমি আপনাকে অনলি এগারোশো আশি টাকার ক্রেজি অফার প্রাইসে দিছি, অনলি এগারোশো আশি টাকার ক্রেজি অফার প্রাইসে দিছি। এইটা যদি কারো পছন্দ হয় সে just go for this one. দেখেন জরি সুতা দিয়ে shelai করে স্টোন দিয়ে এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। এই ড্রেসটা নিবেন আপনি শুধুমাত্র এগারোশো আশি টাকায়। ফারজানা আপু লিখেছেন আমি নিতে চাই, আপু এখনই অর্ডার করে দিবেন। আর এই ড্রেসগুলো একটাও থাকবে না, একটাও থাকবে না, একটাও থাকবে না। আমি জাস্ট ধরবো আর ছাড়বো। এরপরে দেখেন এখন আমি কতগুলো অফারের ড্রেস আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে এই ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার। আমার ওই ফোনটা দাও তো, ইফতারের আগ মুহূর্তে জাস্ট আপনাদেরকে একটা ডিসকাউন্টেড ড্রেস দিতেছি আমি। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, যেমন সুন্দর ড্রেস। দোপাট্টার সাইড দিয়ে দেখেন এরকম করে সিকোয়েন্স বসানো আছে। দোপাট্টার কাপড়টা এত সফট, এটা কটনেরই একটা ভার্সন, খুব সুন্দর একটা দোপাট্টা। এন্ড কামিজটা হচ্ছে সিল্কের মধ্যে। Thank you so much. এইটা অনলি এগারোশো আশি টাকায় নেবেন, বাট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ডিরেক্ট আমাদের পেজে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। আর আমরা কিন্তু কোনো বিকাশ নেই না, যারা যারা দেখতেছেন প্লিজ do share. আমরা কিন্তু কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। এইটা যদি কারো লাগে দেখেন এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, ক্লিয়ারেন্স সেল, জাস্ট ইফতারের আগে একটা ক্রেজি অফার। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, এইটা যদি কারো লাগে, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। ওকে, বুলবুলি বুলু লিখেছেন অনেক সুন্দর, thank you so much. এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, অনেক জোস একটা ড্রেস। এইটা আপনি নেবেন শুধুমাত্র আজকের জন্য এই ড্রেসটা এগারোশো আশি টাকায় থ্রি পিস, এগারোশো আশি টাকায়। আরো ডিসকাউন্টেড ড্রেস আছে যেগুলো কিনা আজকে আমি আপনাদেরকে দেখাই দিব। আপনি ড্রেসের গলার ডিজাইন দেখেন, ড্রেসের ডিজাইন দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। মানে এটার কথা আমি কি বলবো দেখেন।
ড্রেস দেখেন, ড্রেসের দামান দেখেন, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। দেখেন এটা হচ্ছে, দেখেন ড্রেসের দামানটা অনেক জোস একটা ড্রেস। আপনার যদি এইটা লাগে, ড্রেসের দামানটা দেখেন এত সুন্দর করে এমব্রয়ডারি করা, জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা এবং স্টোন স্টোন বসানো, মিরর বসানো, অনেক সুন্দর। স্টোন মিররের ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এইটার প্রাইস পড়বে শুধুমাত্র এগারোশো আশি টাকা। I love you Toni আপু, Afsana Sumana, I love you too আপু। ওয়াও, এইটা আপনাকে আমি ডিসকাউন্টে দিলাম এগারোশো আশি টাকার অফার প্রাইসে। এই ড্রেসটা নেবেন আপু এগারোশো আশি টাকায়। এইটা কার কার ভাল লাগতেছে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ওয়াও আপুরা দেখেন, এইটার আপনার হাতার মধ্যেও কিন্তু এরকম জরি সুতা দিয়ে shelai করা থাকবে, হাতার মধ্যে এরকম করে জরি সুতা দিয়ে shelai করা থাকবে। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক জোস, অনেক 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 জোস। এইবার আমরা পাঞ্জাবির কালেকশন উঠাই নাই, এবার আমরা পাঞ্জাবির কালেকশন উঠাচ্ছি না, এবার আমরা পাঞ্জাবি দিচ্ছি না। বাই the way, এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। কারো যদি এটা লাগে সেটা কেনেন। এরপরে আসেন আমরা আপনাদেরকে, ওয়াও, এইটা দেখেন, এই ড্রেসটা কার লাগবে দেখেন, এইটাও হচ্ছে থ্রি পিস। আমি জাস্ট একটা দাম ধরে ছেড়ে দিব। এই থ্রি পিসটা কার লাগবে just let me know, let me know. কটনের মধ্যে আমি জাস্ট যাওয়ার আগে লাইভটা শেষ করে দিব, যাওয়ার আগে আমি এই ড্রেসটা একটা ডিসকাউন্টে দিয়ে যাব। কার লাগবে এটা বলেন, জাস্ট বলেন, কমেন্ট করেন। এটার হাতাটা দেখে নেন, এটার স্লিভস দেখে নেন, কার লাগবে জাস্ট কমেন্ট করেন। এটা কার লাগবে জাস্ট কমেন্ট করেন। এই ড্রেসটা দেখেন, ড্রেসের হাতা দেখেন, এইটা কার লাগবে জাস্ট কমেন্ট করেন। এইটা ড্রেসটা দেখেন, ড্রেসের হাতা দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস, ওয়াও বিউটিফুল একটা ড্রেস। এইটা জাস্ট আমি একটা দাম ধরে ছেড়ে দিব, যাওয়ার আগে কার এটা লাগবে সে জাস্ট দেখেন। ড্রেসের গলা দেখেন, ড্রেসের দোপাট্টা দেখেন, ড্রেসের হাতা দেখেন, ড্রেসের দামানটাও কিন্তু এরকম করে কাজ করে দেওয়া আছে। এইটা দেখেন, ড্রেসের দামান দেখেন, ওয়াও বিউটিফুল দামান পোর্শন, ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, বিউটিফুল দামান পোর্শন। মুসাম্মদ রুবি লিখেছেন আমি নিব, এটা আর কে কে নিতে চান? যাওয়ার আগে এটা একটা Discount দিয়ে যাব। এই ড্রেসটা কার লাগবে? এইটাকে আমি জাস্ট যাওয়ার আগে একটা Discount দিয়ে যাবো। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, অনেক সুন্দর একটা ড্রেস। এইটা যদি কারো লাগে জাস্ট জাস্ট দেখেন ড্রেসটা দেখেন, ড্রেসের হাতা দেখেন, ড্রেসের দামানটা দেখে নেন, ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। এটা হচ্ছে স্টিচ করা। এটা বডিটা মাপছো,
বডি ফিফটি টু, লম্বা forty six.
Body fifty two, লম্বা ফর্টি সিক্স। এটা হচ্ছে হাতার ডিজাইন। বডি বাউান্ন আছে, বাউান্ন, অনেক বড় বডি। হ্যাঁ, এটার বডি অনেক ঢিলা করে বানানো, বাউান্ন আছে, ফিফটি টু, লম্বা ফর্টি ফাইভ, লম্বা ফর্টি সিক্স। এইটা যদি কারো বডিতে চাপানো লাগে, লাইক যারা একটু চিকন আছেন, যারা আমার মতো বা আমার থেকেও যারা চিকন আছেন, যাদের একটু বডিতে চাপানো লাগবে, তারা টেইলার্স থেকে একটু ওয়াল্টার করাই নেবেন। এই ড্রেসটা কার কার ভাল লাগতেছে জাস্ট বলেন। ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। এই ড্রেসটা আমি এখন আপনাদেরকে জাস্ট একটা দাম ধরে দিয়ে যাব। এটার সালোয়ারের কাপড়টা দাও, যেমন সুন্দর ড্রেস, দামান, ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, এত সুন্দর একটা কালেকশন, সুপার ডুপার Discount প্রাইসে নিবেন।
এক পাশে
এইটা কার কার চাই এটা বলেন। তুমি তুমি তৈল বিক্রি করলে আমি তোমার থেকে দেবো আজীবন, বুঝলাম না। এখন হচ্ছে আমার ড্রেসের লাইভ আপু, এখন শাড়ি লাইভ না, যখন শাড়ি লাইভ হবে তখন শাড়ি দেখাবো। সো এইটা যার লাগতেছে সে just go for this one, এইটা যার লাগতেছে সে just go for this one. Wow, this is your beautiful dress with beautiful dupatta. And এইটা আপনি নেবেন শুধুমাত্র, এত সুন্দর ড্রেস, এত সুন্দর দোপাট্টা, এইটা আপনি নেবেন শুধুমাত্র এই ড্রেসটা কারো যদি লাগে সে এইটাকে নিয়ে নেবেন। কত টাকায়? চোদ্দশো পঞ্চাশ টাকার Discount প্রাইসে, চোদ্দশো পঞ্চাশ টাকার Discount প্রাইসে এই ড্রেসটা আপনি আপনি নেবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আনস্টিচ থাকবে, কামিজটা হচ্ছে স্টিচ থাকবে। বডি বাউান্ন, লম্বা ফর্টি সিক্স, বডি বাউান্ন, লম্বা forty six. Wow, this is your beautiful dupatta.
লম্বাটা খুলে গায়ে দাও।
Body বাউান্ন, লম্বা ফর্টি সিক্স, বডি বাউান্ন, লম্বা forty six, three piece, fabric হচ্ছে কটনের মধ্যে। এটার প্রাইস দিলাম Discount প্রাইস অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকায়। কার লাগবে খালি দেখেন, এটা কার লাগবে সে জাস্ট কমেন্ট করেন। Thank you so much. আহ, নাকটা একদম চলে গেছে ভিতরে। এরপরে দেখেন আমরা আরেকটা সুন্দর একটা ড্রেস দেখাবো। আমার প্রচন্ড ঠান্ডা লাগছে, নাকের ভিতর চুলকে যাচ্ছে। এইটা দেখেন, ওয়াও, এইটা দেখেন, এইটা কার লাগবে জাস্ট let me know, এইটা কার লাগবে দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। এইটা কার লাগবে জাস্ট let me know, অনেক জোস একটা Dress.
Body forty eight plus.
এটা কার লাগবে বলেন, এটা কার লাগবে বলেন, এই ড্রেসটা কার লাগবে বলেন। এটা হচ্ছে দেখেন এরকম করে মিররের ওয়ার্ক করা আছে। এটার আরেকটা কালার আমি পরেছিলাম, দেখানোর সাথে সাথে শেষ হয়ে গেছিল। এটা হচ্ছে দেখেন আপনার দামান, দামানটা দেখেন কি সুন্দর। একটা একটা করে লাভ লাইক ওয়াও চাই, এইটার জন্য একটা একটা করে লাভ লাইক ওয়াও চাই। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস এটা। এটা দোপাট্টাটা দেখেন, ও এটার ব্যাক পার্টটা এরকম প্রিন্টেড হবে, ফ্রন্ট পার্টটা এটা হবে। এটার দোপাট্টাটা দেখেন, অনেক সুন্দর একটা দোপাট্টা।
You can see this is your beautiful dupatta. Wow, body forty eight plus, ড্রেসটা হচ্ছে স্টিচ করা, এটা হাতা দেখেন, বডি ফর্টি এইট প্লাস, লম্বা forty, body forty eight plus, লম্বা ফর্টি সিক্স।
Body forty eight plus, লম্বা forty six. Six.
দেখেন ড্রেস দেখেন, ড্রেসের হাতা দেখেন, বডি ফর্টি এইট প্লাস, লম্বা ফর্টি সিক্স। এটা কার লাগতেছে বলেন? বডি ফর্টি এইট প্লাস, লম্বা ফর্টি সিক্স। অনেক সুন্দর একটা ড্রেস, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। দোপাট্টার চারদিকে এরকম সিকোয়েন্স লাগানো। এইটা হচ্ছে দেখেন ড্রেসের দামান পোর্শন। ওয়াও, এইটা হচ্ছে ড্রেসের দামান পোর্শন। ড্রেসের সালোয়ারটা দাও। এটা হচ্ছে একদম আপনার একটা কি বলবো stitch collection, body forty eight, লম্বা ফর্টি সিক্স। এটা হচ্ছে সালোয়ার। না, ছাপ্পান্ন বডির হবে না, body forty eight last size, একটাই সাইজ ফ্রি সাইজ। এটা হচ্ছে দেখেন আপনার আপু সালোয়ার, সালোয়ারের ডিজাইন দেখেন, সালোয়ারের ডিজাইন দেখছেন বানানো একদম রেডি, বিশাল বড় সালোয়ার। এটা যা লাগে সে এটাকে নিয়ে নেবেন, এটা যার লাগে সে এইটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা সালোয়ার, অনেক সুন্দর একটা ড্রেস। এইটার প্রাইস পড়বে শুধুমাত্র, এই সুন্দর ড্রেসটা আপনি নেবেন শুধুমাত্র, শুধুমাত্র এই ড্রেসটা আপনি নেবেন অনলি আনবিলিভেবল Offer প্রাইসে। এইটাকে নেবেন অনলি শুধুমাত্র, এইটা নেবেন শুধুমাত্র কত টাকায় দিচ্ছে ডিসকাউন্টে?
ষোলো আশি।
ষোলোশো আশি টাকায়। Body forty eight free size, body forty eight free size, লম্বা ফর্টি Six, ষোলোশো আশি টাকা।
Forty six.
যার এটা লাগে, কালারটা অনেক সুন্দর। এবার আসেন আমার পরা ড্রেসটা যারা যারা দেখতে চাচ্ছেন Eid কালেকশন, আমার পরা ড্রেসটা খুবই সুন্দর, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এইটা আর এটার কালারগুলো আমি দেখাই দিব। কারা শুধু কারো যদি এইটা লাগে সে জাস্ট এটাকে দেখে নেবেন। অনেক নাইস একটা ড্রেস। কাজী আশা আমারটা দেখতে চাচ্ছেন আপু, আমার পরাটাই এখন আমি দেখাই দিব। প্লিজ সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। সবাই প্লিজ একটা একটা করে লাভ লাইক ওয়াও। আমার পরাটা যারা যারা দেখতে চাচ্ছেন আপুরা সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আমার ওয়াও, ইফতারের আগে ওয়ান পয়েন্ট ফাইভ কে আপু জয়েন করছেন, thank you so much. ইফতারের ঠিক আগ মুহূর্তে এত আপু জয়েন করছেন, thank you so much. Wow, ড্রেসটা দেখেন, ও মাই গড,
Ready, start.
একদমই Eid কালেকশন। যারা বাজেট ফ্রেন্ডলি Eid কালেকশন চান এবং অল্প তেলে ভাজা মচমচা, মানে প্রাইস কম হবে বা ড্রেস অনেক সুন্দর হবে। সো এই যে ড্রেসটা, এটা কিন্তু একটা মানে you can say এটা পার্টি ড্রেস আপনি বলতে পারেন। পুরোটাই এরকম সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস। এটা আপনার ঈদের জন্য আপনি নিতে পারেন, খুবই সুন্দর। এটার দুইটা কালার হবে, এটা হচ্ছে একটা হচ্ছে আমি পরে আছি, আরেকটা হচ্ছে এটার এই ব্ল্যাক কালারটা। ওকে, এই ব্ল্যাক কালারটা আমি পরেছিলাম, আপনারা হয়তো এটার আমার লাইভ দেখেছেন, হয়তো দেখেন নাই। সো আমি এই দুইটা কালার দেখাই দিব। ওয়াও, ড্রেসের ইয়াটা দেখছেন কি সুন্দর, কি সুন্দর দেখছেন ড্রেসের দামান দেখেন, এভরিথিং। এগুলা হচ্ছে আপনার ফোর পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ। সো আপনার আলাদা করে ইনারের কাপড় কেনার জন্য আর কোনো পেরা খাওয়া লাগবে না। সো এটা হচ্ছে আপনার ড্রেসটা হবে, এইটা হচ্ছে ড্রেসের দেখেন গলা থেকে শুরু করে ড্রেস পুরোটাই এইরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামান, দামানটা অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতা, এইরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটার বডিতে এত কাপড় দেওয়া আছে, ফিফটি সিক্স প্লাস বডি হবে। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা দোপাট্টা। পুরো দোপাট্টা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, বিউটিফুল দোপাট্টা। এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ, হ্যাঁ সালোয়ার এবং ইনারের কাপড় সহ অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ অনেক নাইস একটা ড্রেস। এরপরে আসেন আপনার এটার আমি হচ্ছে যে আপনাকে যেটা করব, এটার আরেকটা সুন্দর একটা মানে আমার পরাটা আমি দেখাই দিব। এই যে এটা হচ্ছে আমি পরে আছি, এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড়টা একসাথে দেওয়া আছে। ওকে, সিল্কের মধ্যে সালোয়ার এবং ইনারের কাপড়, আর দোপাট্টা তো আমার গায়ে আছে। আর ড্রেসটা আমি জাস্ট আপনাকে একটু দেখাই দিই। এটা দেখেন পুরোটাই কিন্তু এরকম করে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করে, এইটা দেখেন পুরোটাই এরকম করে কাজ করা। যারা এই ধরনের ড্রেস পছন্দ করেন আপনি এটাকে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন ঈদের জন্য। অনেক সুন্দর ফ্যাব্রিকটা হচ্ছে পিওর অর্গানজার উপরে, ফ্যাব্রিকটা হচ্ছে পিওর অর্গানজার উপরে। ওকে, সো এটা হচ্ছে আমার পরা ড্রেসটা। এটার প্রাইসটা কত ফাইন বলো তো? বডি ফিফটি সিক্স প্লাস, লম্বা ফর্টি এইট পর্যন্ত বানাইতে পারবেন।
ডিসকাউন্টে চব্বিশশো পঞ্চাশ।
এই এই ধরনের ড্রেস আপনারা জানেন মার্কেটে কিনতে গেলে আপনি এটা সাড়ে তিনের নিচে কিনতে পারবেন না। এগুলো আমরা Offer প্রাইসে দিচ্ছি চব্বিশশো পঞ্চাশ করে, চব্বিশশো পঞ্চাশ করে, অনলি চব্বিশশো পঞ্চাশ করে। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নিয়ে নেন। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক নাইস একটা ড্রেস, অনলি চব্বিশশো পঞ্চাশ করে। মারিয়া আফরিন, আপনার কি সমস্যা আসলে আমি জানি না, এই ওনার সমস্যাটা দেখো তো, তোমার ফোনটা বের করো। এইচআর ক্রিয়েশন, আপনি দুইশো বার একই কমেন্ট করছেন। আফা গো, এই Eid দো সিঙ্গেল, আপনার পেজ থেকে একটা গার্লফ্রেন্ডকে কিনে কিনে দিতে পারলাম না, আহ গো কি কষ্ট গো আমার। পকেটে না থাকলে, টাকা না থাকলে এরকম সিঙ্গেল থাকতে হবে। টাকা কামান, গার্লফ্রেন্ড জোটান, তারপর গার্লফ্রেন্ড আমাদের পেজ থেকে কিনে দেন।
আচ্ছা, জেসমিন আক্তার আপু লিখেছেন আমি আপনাকে রিপ্লাই দেয় নাই, এই যে আপনার রিপ্লাই দিয়ে দিলাম। আপু কেমন আছেন? তোমাকে অনেক ভালো লাগে। Sakiba Jannatul, thank you so much, thank you. Wow, one point four K again. এইটা দেখেন অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর একটা ড্রেস, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। এখন আপনি দেখেন এই কালারটা নেবেন নাকি ব্ল্যাকটা বেশি বেটার, which one, কোনটা বেশি সুন্দর দেখেন, আমার পরাটা নাকি ব্ল্যাকটা? আমার পরাটা বেশি ভালো লাগতেছে দেখি ভোট হোক তো একটা, আমার পরাটা নাকি ব্ল্যাকটা, কোনটা বেশি ভালো লাগতেছে একটা ভোট হোক দেখি, কমেন্ট করেন ব্ল্যাক অর এটা sea green, black or sea green, না এটা কি sea green, peacock blue, black black or peacock blue, কোনটা কোনটা কোন কালারটা বেশি সুন্দর, কোন কালারটা?
Sea green. Peacock.
হাফসা ফকির আপু চব্বিশশো পঞ্চাশ টাকা, এইটা নাকি এইটা, এইটা নাকি এইটা, এইটা নাকি এইটা? খুবই সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। এইটা নাকি এইটা, এটা যদি কারো লাগে সেইটা কেনেন, কোনটা নিবেন বলেন, এইটা নাকি এইটা? অনেক জোস একটা ড্রেস, অনেক জোস একটা ড্রেস। কোন কালারটা, ব্ল্যাক অর এইটা, কোনটা বেশি ভালো লাগতেছে বলেন? ওয়াও ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস, চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অবশ্যই হোম ডেলিভারি হবে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি।
ছয়টা বেজে গেছে।
নিশি হুসাইন নিধি, আমি ইফতার কি খাবো, ইফতার কিনতে পাঠাইছি আপু দেখি। আর এগুলো হচ্ছে আপু ফোর পিস, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। আপু ফোর পিস, আমার পরাটা নেন আর এটা নেন, যেটাই নেন এটা হচ্ছে আপু ফোর পিস। তুলি চৌধুরী লিখছেন ক্লান্ত লাগছে আমাকে, হ্যাঁ আপু একটু তো ক্লান্ত। And thank you so much, এত এত আপুগুলো আমার লাইভ দেখতেছিলেন। তোমার পরাটা অনেক সুন্দর, নীল আকাশের তারা। Thank you so much, thank you. Wow, অনেক জোস না এটা, আমার কাছে ওই কালারটা আপু সেই ভালো লাগছে, অনেক সুন্দর একটা কালার, মানে এত প্রিটি একটা কালার, এত নাইস একটা কালার। আইফোনটা রেডি করো। আর দুপাট্টা নিচের দিকে আবার এরকম টার্সেলও করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস, জাস্ট ওয়াও একটা কালেকশন। আর এইটা যা লাগে সে এটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর। কালোটা বেশি ভালো লাগে ফারহান লাবিব, তাহলে আপনি কালোটা নিয়ে নেন, অনেক জোস। ইফতারের পরে আমি আবার লাইভে আসবো অ্যান্ড দেখা হয়ে যাবে সবার সাথে। আল্লাহ হাফিজ, টাটা।